শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার, আর এখন কিন্তু ঘড়ির কাঁটাতে সময় হয়েছে প্রায় সকাল ওই 7:30 মতো। আর রোজকারের মতো আজকে এই সকাল সকাল তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করে দিচ্ছি। তো আশা করি ব্লগটা তোমাদের বেশ ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। প্রতিদিনের মতো সকাল সকাল উঠেই কিন্তু এই যে সংসারের কাজকর্মে লেগে গিয়েছি, আর সাথে এই যে ভিডিও করা। আর এই সকাল সকাল উঠেই না ভিডিও শুরু করে দিই, নিজের কাজকর্মের সাথে সাথে এই যে ভিডিওটাও স্টার্ট করে দিই। তো সেক্ষেত্রে এই যে সকাল সকালে কিন্তু নিজের কাজকর্মের সাথে ভিডিওটাও শুরু করে দিয়েছি। আর এই যে তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু বেশ খানিকটা কাজও আমার এগিয়ে যাবে। আর আজকে না ওই যে ঘুম থেকে উঠেছি প্রায় 5:30টার দিকে। তো সেক্ষেত্রে সকাল সকাল উঠে কিন্তু বাসি যে কাজকর্মগুলো সেগুলো কিন্তু একদম আমি সেরে নিয়েছি। আর কি জানো তো, প্রায় ওই যে সকাল সকাল উঠলে না সমস্ত কাজকর্মগুলো কিন্তু আমার 6টা 6:30টার মধ্যে একদম হয়ে যায়। আর ওই যে সকাল সকাল যদি বাসি কাজকর্ম সেরে নেওয়া যায় তাহলে কিন্তু এই যে এই ধরনের যে ঘর গোছানোর কাজ রয়েছে, সাথে যে অন্যান্য রান্নাঘরের কাজ রয়েছে সেগুলো কিন্তু সময়ের মধ্যে একদম শেষ করা যায়। আর সেজন্য যদি এই যে যখন উঠতে বেলা হয়ে যায় না বা কাজকর্ম শুরু করতে বেলা হয়ে যায়, সেক্ষেত্রে না কাজের কোনো দিশে পাওয়া যায় না, বলতে পারো যে কোনো কাজই তো কোনো কাজ সেভাবে কিন্তু ওই যে বেলা করে যদি ঘুমটা ভাঙে বা তার থেকেও বড় কথা যদি কাজকর্ম সকাল থেকে যদি শুরু করতে একটু দেরি হয়ে যায়, সেক্ষেত্রে না মনে হয় যে বেলাটা চলে গেল আর কোনো কাজই ঠিক মতো সারা হলো না। সেক্ষেত্রে ওই যে সকাল সকাল যদি একদম টার্গেট নিয়ে কাজগুলো করা যায় না, তাহলে কিন্তু সংসারের সমস্ত কাজকর্ম ঠিক টাইম মতোই হয়ে যায়। আজকে যেহেতু বৃহস্পতিবার আর সেহেতু কিন্তু রান্নাবান্না তো রয়েছে, সাথে ঘরের কাজকর্ম, আর ওই যে বৃহস্পতিবারে ঠাকুর আসনের পুজোটাও রয়েছে।
তো সেক্ষেত্রে না সকাল সকাল সমস্ত কাজকর্ম একদম গুছিয়ে করে নেওয়ার চেষ্টা করছি, তাতে না সময়ের মধ্যে সমস্ত কাজকর্ম হয়ে যাবে। আর আজকে কিন্তু এই যে রান্না বান্না বা পুজো করা সব কিছু কিন্তু ওই যে 12টার মধ্যে আমার একদম কমপ্লিট হয়ে গিয়েছিল, যে কারণে ওই যে সকাল সকাল রান্না বান্নাগুলো করে নিয়েছিলাম। তো আজকে কিন্তু একদম সকাল সকালই সমস্ত কাজকর্ম করে নিয়েছি। আর কি জানো তো, বৃহস্পতিবার হলে না মনে হয় যে সমস্ত কাজকর্মগুলো যদি একদম সকাল সকাল করে নেওয়া হয় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। আর ওইদিকে বিছানাটা একদম পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। আর কি জানো তো, ভেবেছিলাম আজকে বিছানার চাদরটা চেঞ্জ করব, কিন্তু ওই যে আজকে বৃহস্পতিবার ভাবলাম যে ঠিক আছে থাক আজকে, কারণ আজকে তো জামা কাপড় কাচাকুচি করি না। বলতে পারো বৃহস্পতিবার এই যে সার্ফ দিয়ে কোনো জামা কাপড় কাচা হয় না। তো এই নিয়মটা আর কি মেনে থাকি, যেহেতু মানা হচ্ছে সেক্ষেত্রে আমিও মেনে থাকি। তো যাই হোক, সেক্ষেত্রে আর আজকে এই যে বিছানার চাদরটা না চেঞ্জ করলাম না, ভাবলাম যে থাক কালকে চেঞ্জ করব। তো সেক্ষেত্রে বিছানার চাদরটা এভাবে গুছিয়ে পেতে দিলাম। আর দেখো এইদিকে টেবিলটা কিন্তু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর খাটের পাশের এই টেবিলটা যদি একটু সুন্দর করে গুছিয়ে না রাখি তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। তবে এই যে এই সাইডটা কিন্তু অনেকগুলো জিনিস একসাথে রয়েছে, একটু দেখতে খারাপ লাগছে। তবে যে যে জিনিসগুলো কিন্তু সরিয়ে দেব, ঘরে এই যে একটু তাক করা হবে দুটো, সেক্ষেত্রে না ওই যে ওখানে কিন্তু কিছু জিনিস গুছিয়ে রাখা যাবে, সেক্ষেত্রে টেবিলটা বেশটা খালি খালি লাগবে। তো সেটা অবশ্যই করা হবে এই যে আজকালের মধ্যে। তবে এই যে এখন যেহেতু করা নেই সেহেতু এই জিনিসগুলো যা যা রয়েছে না সেগুলো টেবিলের পাশেই গুছিয়ে রাখছি। আর কি জানো তো, এই যে ছোট ঘরে যদি কোনো জায়গায় যদি এতটুকু অগোছালো থাকে তখন কিন্তু দেখতে একদমই ভালো লাগে না। এই যে ছোট ঘরেও কিন্তু প্রত্যেকটা জিনিস যদি প্রতিটা জায়গায় একদম সুন্দর করে গুছিয়ে রাখা যায় না তখন দেখতে ভীষণ ভালো লাগে। আর ঘর যতই ছোট হোক না কেন, এই যে পরিপাটি করে যদি প্রত্যেকটা জিনিস গুছিয়ে রাখা যায় তাহলে ঘরের প্রতিটা কোনায় কোনায় না দেখতে ভীষণ ভালো লাগে। আর ঘরের প্রত্যেকটা কোনায় কোনায় লক্ষ্মীশ্রী বজায় থাকে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার সেহেতু সকাল সকাল বাসি কাজকর্ম সেরে নিয়ে এই যে ঘরটাও সুন্দর করে মুছে নিচ্ছি। আর কি জানো তো, বৃহস্পতিবার এই ঘর মুছবো না সেটা তো কখনোই হয় না, কারণ না বৃহস্পতিবার সবসময় কিন্তু এই যে ঘরটা একদম মুছে পরিপাটি করে নেওয়াই উচিত। আর এই যে বৃহস্পতিবার মানেই তো আমাদের মতো গৃহবধূদের কাছে কিন্তু এটা লক্ষ্মীবার। আর এই লক্ষ্মীবারে কিন্তু আমরা অনেক নিয়ম কানুনই মেনে থাকি সংসারের মঙ্গলের জন্য।
এই যে লক্ষ্মী বারে কিন্তু সংসারের প্রত্যেকটা কাজ আমরা এই যে সংসারের মঙ্গলের কথা চিন্তা করেই করে থাকি। আর কি জানো তো, সংসারের প্রতিটা কাজই কিন্তু আমাদের সংসারের মঙ্গল আনার জন্যই করে থাকি। আর লক্ষ্মীবারে না অনেক নিয়মকানুন থাকে এই যে গৃহস্থ পরিবারে, সেক্ষেত্রে না সংসারের প্রতিটা মঙ্গলের জন্যই কিন্তু আমরা সেই নিয়মকানুনগুলো অবশ্যই মেনে চলি। তো যাই হোক, দেখো এইদিকে ঘরটা তো আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি, সাথে ঘরটা মুছেও নিয়েছি। আর এইদিকে এই যে রান্না বান্নাগুলো বললাম যে সকাল সকাল বসিয়ে দেব। আর এই যে আজকে তো নিরামিষই রান্না বান্না হবে, যেহেতু বৃহস্পতিবার। তো যাই হোক, এইদিকে এই যে সোয়াবিন রান্না করব, সেক্ষেত্রে কুমড়ো কেটে নিচ্ছি, আর ওইদিকে ভাতটাও কিন্তু বসিয়ে দিয়েছি। তো আজকে যা যা রান্না হবে অবশ্যই সব কিছু এই যে কেটে নেব। তবে কি বলতো, সকাল সকাল যেহেতু রান্না করছি সেহেতু কিন্তু এই যে ভাতটা আগে বসিয়ে দিয়েছি, তার কারণ 10টার মধ্যে তো এই যে রান্নাগুলো শেষ করতে হবে। রান্নাগুলো বলতে এই যে সোয়াবিনের তরকারিটা আর ভাতটা কিন্তু 10টার মধ্যে করে দেব। এখন প্রায় ওই যে 9টা মতো বেজে গিয়েছে। তো সেক্ষেত্রে একটু তাড়াহুড়ো করে সবটা গুছিয়ে নিচ্ছি। ওই যে 10টার সময় তোমাদের দাদাভাই খেতে আসবে, সেক্ষেত্রে রান্না বান্নাগুলো কিন্তু ঠিক টাইম মতো করে নিচ্ছি, আর তাতে কিন্তু আমার সকাল সকাল রান্না বান্নাগুলো একদম কমপ্লিট হয়ে যাবে। আর এইদিকে দেখো ভাতটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি, আর এই যে সোয়াবিনের তরকারিটা কিন্তু কষিয়ে নিচ্ছি। আর আজকে একটু কুমড়ো দিয়ে এই যে সোয়াবিনের ডালনাটা করেছি, বেশ ভালো লাগে জানো তো, নিরামিষ দিনে একটু মিষ্টি মিষ্টি তরকারিটা কিন্তু বেশি ভালো লাগে। আর সাথে এই যে পেঁপে দিয়ে আর কি একটু ঘন্ট করেছি, আর এই যে যে সোয়াবিনের তরকারিটা করেছিলাম সেটাই কিন্তু, আর সাথে একটুখানি কাঁচকলা দিয়ে আর উচ্ছে দিয়ে কিন্তু মানে শুক্তো করেছি, সেটা কিন্তু বসানো রয়েছে। তো যাই হোক, দেখো এইদিকে রান্না বান্না কিন্তু আমার প্রায় হয়ে গিয়েছে। আর ভাতটা তো এই যে গ্যাসের ওপরে বসিয়ে রেখেছি, ওটা তো উনুনে করে নিয়ে গ্যাসের উপরে রেখে দিয়েছি। আর এইদিকে এই যে রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর জানো তো এই যে রান্নাঘরে যে টেবিলটা রয়েছে এটার উপরেই যেহেতু সমস্ত কাজকর্ম করা হয় বা ওই যে রুটি টুটি করা হয়, সেক্ষেত্রে এটা না একদম পরিষ্কার করে রাখি যাতে নোংরা না হয়। আর এই যে এইদিকে সমস্তটা গুছিয়ে নিচ্ছি, রান্নাঘরটা একদম পরিপাটি করে নিচ্ছি। আসলে ঘরের সাথে সাথে কিন্তু রান্নাঘর বা অন্যান্য জায়গায় সবটাই কিন্তু পরিপাটি করে রাখার চেষ্টা করি। আর কি বলতো, আজকে যেহেতু বৃহস্পতিবার সেহেতু পুজো করতে তো একটু দেরি হয়ে যাবে, সেক্ষেত্রে না এই দিকের কাজটা একদম গুছিয়ে নিচ্ছি, তারপর কিন্তু পুজোটা করে নেব। তাহলে এই যে ঘরের কাজকর্মগুলো কিন্তু আপাতত এখানে শেষ হয়ে যাবে। আর কি জানো তো, সকাল থেকে যদি এভাবে গুছিয়ে কাজগুলো করা হয় না, তাহলে সময়ের মধ্যে কিন্তু সমস্ত কাজটা শেষ করা যায়।
আর এইদিকে দেখো, এই যে স্নান সেরে কিন্তু ঠাকুর বাসনটা সুন্দর করে মেজে নিয়েছি, আর সেটা এখানে তো উপর দিয়ে দিয়েছি, আর সাথে তো ফুলটাও তুলে আনবো। তো যাই হোক, আজকে তো বৃহস্পতিবারে সমস্ত ঠাকুর বাসন একসাথে মেজে নিয়েছি। রোজকার যেহেতু সবটা এখানে এরকমভাবে গুছিয়ে মাজা হয় না, তবে আজকে এভাবে মেজে নিয়েছি। তো যাই হোক, এগুলো এই যে জল ঝরিয়ে নিই। আর আজকে দেখো কত রকমের ফুল পেয়েছি, তবে ওই যে লাল জবা সেটা আর পাইনি। তবে এই যে বেলপাতা তুলে এনেছি, সাথে দোপাটি ফুল, আর সাথে দেখো কত রকমের জবা ফুল পেয়েছি। তো কি বলো তো, এই যে বৃহস্পতিবারে যদি এক ঝুড়ি করে ফুল পাওয়া যায় তাহলে কিন্তু পুজো দিতে ভীষণ ভালো লাগে, সাথে কিন্তু ঠাকুর আসনটা সাজিয়ে তুলতে বেশ ভালো লাগে। শ্বশুরবাড়িতে লক্ষ্মীমন্ত বউ হতে পেরেছি কিনা জানি না, তবে চেষ্টা করি এই যে ঘরে মা লক্ষ্মীকে সবসময় অচলা করে রাখার আর তাকে সন্তুষ্ট রাখার, আর এই যে ঘরের প্রতিটা কোণে কোণে লক্ষ্মীশ্রী বজায় রাখার, সেটারই কিন্তু চেষ্টা করি সব সময়। আর সেটা করার জন্যই কিন্তু এই যে সারাদিন এত পরিশ্রম করে থাকি। আর এটা কিন্তু প্রত্যেকটা বাড়ির বউদেরই একটা দায়িত্ব বলতে পারো, আর সেটা কিন্তু সবাই এভাবেই দায়িত্ব সহকারে পালন করে। আর এই যে এই দায়িত্বটা পালনের পেছনে কিন্তু কোনো রকমের কোনো স্বার্থ থাকে না, কারণ দিন শেষে কিন্তু আমরা সামান্যটুকু মর্যাদা বা সম্মানটুকু পাওয়ার জন্য কিন্তু আমাদের অনেক কিছু করতে হয়। তো সেক্ষেত্রে নিঃস্বার্থভাবে কিন্তু এই যে নিজের সংসারটাকে ভালোবেসে আমরা সব কিছুই করে থাকি, আর এটা কিন্তু প্রত্যেকটা মানুষই করে থাকে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো।